নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল দশটা, আর সকাল দশটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তবে সকালে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে। মানে সকালে একবার কিন্তু আমাদের চা খাওয়া হয়ে গেছে। সকালে রুটি আর ডিমের অমলেট করেছিলাম, বিজয় খেয়ে কাজে বেরিয়ে গেছে, আর এদিকে বাবুও রুটি আর ডিমের অমলেট খেয়ে এই যে ছাদে চলে এসেছে পড়তে। আর আমি হচ্ছে রুটি দিয়ে খাবো চা, কারণ রুটি হলে আমার চা খেতে ভীষণ ভালো লাগে, মানে চা দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আর ডিমের অমলেট নিইনি, সেজন্য চা দিয়ে রুটি নিয়ে ওপরে চলে এসেছি। তো যখন চা করতে যে গেলাম তখন বাবু বললো, মা আমার জন্য একটু চা করে নিয়ে আসো। তো ওই যে দুজনের জন্য দু কাপ চা নিয়ে এসেছি। তো এই যে বাবু পড়ছে, আমি একটু এখানে বসি, বসে একটু চা খাই। আর গায়ে রোদ লাগলে না খুব ভালো লাগছে, কারণ কদিন ধরে প্রচন্ড ঠান্ডা পড়েছে আমাদের এখানে। শুধু আমাদের এখানেই ঠান্ডা পড়েছে এটা বলা মনে হয় ভুলই হবে, কারণ সবার কাছেই, যার কাছেই শুনছি সেই বলছে যে খুব ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়েছে। মানে সব জায়গাতেই কম বেশি ভালোই ঠান্ডা পড়েছে। আর পৌষ মাস ঠান্ডা না পড়লে হয় বলুন তো? পিঠে খাওয়ার সময় যে চলে আসছে, পিঠে তো সেই টাইমেই ভালো লাগবে খেতে যখন একদম কনকনে ঠান্ডা পড়বে। নলেন গুড় ওঠার পরে সেইভাবে কিন্তু বাড়িতে পিঠে এখনো তৈরি করিনি, সামনেই করার ইচ্ছা আছে। আমার কাছে তো যে কোনো পিঠেই ভালো লাগে, যে পিঠেতেই গুড় থাকবে দুধ থাকবে সেটাই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে চা খেয়ে সোজা চলে এসেছি নিচে, কারণ দুপুরে রান্না করতে হবে। আর আজকে রান্না করবো একটু ডিমের ঝোল। তো সেই জন্য প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর আজকে ডিম সেদ্ধ করব এই যে আগারোর যে এগ বয়লারটা রয়েছে তো সেটার মধ্যেই করব। আর এই যে মেজারিং কাপটা রয়েছে তার পেছনেই একটা নিডল থাকে, তো এটার সাহায্যে আপনারা একটা ছোট্ট হোল করে দিতে পারবেন যাতে এগগুলো ফেটে না যায়, মানে যখন এটা বয়েল হবে তখন যাতে কোনো ক্র্যাক না আসে, তো সেই জন্য খুব ভালোভাবে বয়েল হয়ে যাওয়ার জন্য খুব ঝটপট এর মধ্যে একটা বয়েল হয়ে যাবে। আর ওদিকে আমি ঝটপট মশলা টশলাও রেডি করে নিতে পারবো, মানে আপনাকে তাকিয়ে দেখতেও হবে না। আর এখানে দেখতেই পাচ্ছেন কত সহজে কত সুন্দরভাবে আমার এগগুলো বয়েল হয়ে গেছে। তো এই যে আমি সোজা তুলে জলের মধ্যে রেখে দিচ্ছি। আমি যেহেতু জলের কাজ করছিলাম সেই জন্য আমার গরম তাপটা লাগেনি, তো আপনারা চাইলেও ট্রে সহকারে ডিমগুলো নামিয়ে নিতে পারেন। তো এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, আমি ভাবছি এবার এর মধ্যেই একবারে ফুলকপিগুলো একটু স্টিম করে নেবো, মানে একটু ভাপিয়ে নেব।
এখনকার ফুলকপি তো পেস্টিসাইড থাকে, তো এগুলো একটু স্টিম করে নিলে, একটু ভাপিয়ে নিলে খুব ভালো হয়। তো এদিকে দেখতেই পেলেন কত তাড়াতাড়ি একেবারে ঝটপট আমার ফুলকপিগুলো খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে। এই Agaroর এগ বয়লারটা আপনারা যদি পারচেস করতে চান, আমার ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে পারচেস করতে পারেন। তো এদিকে এই যে আমি ডিমের ঝোল আর ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে বাটিতে ধনে পাতা কুচিয়ে রেখে দিয়েছি। আর এই শীতের সময় ধনে পাতা থাকলে যে কোনো তরকারিতে দিলে সেই তরকারির টেস্ট যেন এমনিই বেড়ে যায়। তো আজকে রান্না করেছি ফুলকপি দিয়ে, নতুন আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে ডিমের ঝোল, তার সঙ্গে ধনে পাতা তো অবশ্যই থাকছে। আর এই তরকারিটা খেতে দুর্দান্ত লাগে, এর আগেও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। শীতের সময় ডিম খেতে দেখবেন ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আর ওদিকে আমি একদম অল্প করে ভাত বসিয়েছি শুধু দুপুরকার জন্য, কারণ রাত্রেবেলা তো আমরা রুটি খাই। তো আজকের এই যে এখনকার রান্নাটা শুধু দুপুরের জন্যই হচ্ছে, শুধু ডিমের ঝোল আর ভাত। আর রাত্রে দেখা যাবে যা করার যা হোক হয়, একটা কিছু একটা করে দেওয়া যাবে। আপনাদেরকে আমি এর আগেও বলেছি যে আমার ডিম খেতে ভীষণ ভালো লাগে, আর আমি যেদিনকে ডিম রান্না করি দুটো চারটে ডিম এক্সট্রা এমনিতেই রান্না করি। তো এর আগে একজন কমেন্ট করেছিল, দিদি তোমরা তো এই কয়জন মাত্র, তোমরা তবে এত কেন ডিম রান্না করো? তো তার আগেও আমি যদিও বলেছি, সে হয়তো সেই ভিডিও দেখেনি। আসলে আমরা যখন ডিম দিয়ে ভাত খাই, বিশেষ করে আমি আর আমার ছেলে, আমি জানি হয়তো অনেকে শুনে হাসবেন, মানে আমরা যদি দুটো করে ডিম নাও নিই, যদি দেড়খানা করেও ডিম নিই না, অর্ধেক ডিম দিয়ে আগে পুরো ভাতটা খাবো, লাস্টে গোটা ডিমটা শুধু শুধু খাবো। আমার ভীষণ ভালো লাগে। আর আমাকে দেখে দেখে আমার ছেলেও এইরকমই করা শিখে গেছে। যাই হোক, আমার কাছে ভীষণ ভালো লাগে, ওই জন্য একটা ডিম দিয়ে ডিমের ঝোল ভাত খেয়ে আমার পোষায় না একদমই। যাই হোক, ওদিকে আমার ডিমের ঝোল ভাত রান্না হয়ে গেছে। আর এদিকে এই যে ডিশ লিকুইডটা শেষ হয়ে গেছিল, গতকালকেই অর্ডার দেওয়া হয়েছিল, এসেছিল, তো সেটাকে এই যে রিফিল করে নিচ্ছি। আমার ডিশ লিকুইডটা একটু বেশি প্রয়োজন হয়, কারণ বাসন মাজার সাবানের থেকে আমি ডিশ লিকুইড দিয়ে বাসন মাজতে বেশি পছন্দ করি। তো যাই হোক, ওদিকে ওই যে ডিশ লিকুইডটা ঢেলে সোজা চলে এসেছি টেবিলটা মুছে নিতে। তো ওইদিকে এই যে টেবিলটাকেও খুব ভালো করে ডিশ লিকুইড দিয়ে মুছে নিচ্ছি, তার কারণ আমার না শুধু টেবিল মুছতে একদমই ভালো লাগে না, কারণ খাবার খাওয়া হয় তো আশমাসও খাওয়া হয়, তো সেই জন্য একটু ডিশ লিকুইড দিয়ে মুছলে কোনো আষ্টে গন্ধ তো থাকেই না, তার সঙ্গে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, টেবিলটাকে খুব ভালো করে মুছে এই যে সেই হাতে একটু চেয়ারগুলোকেও মুছে দিচ্ছি। প্রতিদিন টেবিল মোছার সময় চেয়ারগুলোকেও যদি ওই হাত দিয়েই মুছে দেওয়া হয় না, তাহলে দেখবেন আলাদা করে টাইম বের করতে হয় না চেয়ারগুলো মোছার জন্য। তো সেই জন্য সবকিছুই খুব ভালোভাবে পরিষ্কার থাকে। তো যাই হোক, টেবিলটা মুছে খাবারগুলো সব টেবিলের উপর রেখে এই যে সোজা চলে এসেছি রান্নাঘরে। আমার এদিকে বাসনও মাজা হয়ে গেছে। তো চলুন বাসন ধুতে ধুতে কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। এর আগের ভিডিওতে তামান্না বারুই কমেন্ট করেছে, ভিডিও দেখার শুরুতেই লাইক দিয়ে দিলাম, তোমার ব্লগ তো জানি ভালো তো হবেই, পনেরো মিনিট ভিডিও দেখে খুব খুশি হলাম দিদি, লাভ you দিদি, thank you so much dear, আমার অনেক ভালোবাসা নেবার, খুব ভালো থেকো।
সোমা গাঙ্গুলি কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, thank you dear. Nabita দিদিভাই কমেন্ট করেছে, mampi বোন তুমি আমার নামটা বলেছো, আমি খুব খুশি হয়েছি, তুমি ভালো থেকো, আনন্দে থেকো সবাইকে নিয়ে। Thank you so much দিদিভাই, তুমিও খুব ভালো থেকো। মৌমিতা ধর কমেন্ট করেছে, তোমার ছেলে কোন ক্লাসে পড়ে? আমার ছেলে এবছর ক্লাস নাইনে উঠলো। পাপিয়া মণ্ডল মিষ্টি বোন খুব সুন্দর কমেন্ট করেছে, সে লিখেছে, উফ পনেরো মিনিটের ব্লগ। হ্যাঁ গো বোন, ওই ব্লগটা একটু বড় হয়েছিল, যাই হোক ব্লগটা বড় হয়েছিল বলে তোমরা সবাই খুব ভালো বলেছো, তো তোমাদের সবাইকে খুব খুব ধন্যবাদ আর আমার অনেক ভালোবাসা নেবে। শর্মিষ্ঠা ঘোষাল কমেন্ট করেছে, এটা পরিষ্কার কিভাবে করবে mampi বলবে। অবশ্যই দিদিভাই, আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো ওটা আমি কিভাবে পরিষ্কার করি। সুনন্দা লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে, এই বেডশিটগুলো কোথা থেকে কেনো? তো আমার বেশিরভাগ বেডশিটগুলোই আমি আমাদের এই লোকাল মার্কেট থেকেই কিনি, আমার একটা বাঁধা ধরা দোকান রয়েছে। আর তাছাড়া আমি একটা কি দুটো চাদর হয়তো অনলাইন থেকে কিনেছি, বাদবাকি সব চাদরই আমি অফলাইন থেকেই কিনি। মেহেরান মেহে কমেন্ট করেছে, দিদি প্রথমে আমার ভালোবাসা নেবেন। দিদি আমার মনে একটা প্রশ্ন, তুমি রুটি বানানোর জন্য কাঠের বেলুন পিঁড়ি ব্যবহার করো না কেন? আসলে কি বলতো, আমার ওই কাঠের পিঁড়ি রয়েছে, আমি আমার ওই কাউন্টার টপে না মানে আটাটা মথে বেলতে আমার খুব সুবিধা হয়, সেই জন্য আমি ওখানেই সবসময়ের জন্য বরাবরই করে থাকি। আমার সবকিছুই রয়েছে, তবে যেভাবে আমি একটু বেশি সুবিধা হয় আমি সেটাই করার চেষ্টা করি। তো যাই হোক, আর আমার অনেক ভালোবাসা নেবে আর তুমি খুব ভালো থাকবে। রানুদি কমেন্ট করেছে, আমিও কোনো কিছু ফেলতে পারি না, মনে হয় পরে যদি লাগে। একদমই ঠিক বলেছো দিদি ভাই, আমারও ঠিক তাই মনে হয়, আমি সবকিছুই কেচে ভাঁজ করে তুলে রেখে দিই সযত্নে, যদি কোনো সময় প্রয়োজন হয় সেই জন্য। বাড়ির কোনো জিনিস ফেলতে খুব মায়া লাগে। গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে পাঁচটা মতো বাজে। তো আবার অনেকক্ষণ পর আপনাদের সামনে এলাম। সেই সকালবেলায় মানে ওই রান্নাঘর পরিষ্কার করা পর্যন্ত লাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। তারপরে দুপুরে স্নান দান করে খাওয়া দাওয়া করে একটু বসে এডিটের কিছু কাজ ছিল সেগুলোই করছিলাম। তো এই যে তারপরে উঠে একটু ফ্রেশ হয়ে এই যে মাথাটা আঁচড়ে নিয়েছি, যাবো এবার সন্ধ্যা দিতে চেঞ্জ করে। আর এদিকে এর আগের দিন আপনাদেরকে বলেছিলাম যে আমি নিভিয়ার ক্রিমটাই মাখি, তবে কিছুদিন আগে ভেজলিন নিয়ে আসা হয়েছিল, তো আবার এই যে নিভিয়াতেই ফিরে এসেছি, কারণ নিভিয়ার মতো বেস্ট আমার কাছে কোনোটাই লাগে না। তো এদিকে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার যাবো চা করতে, তারপরে রাতের খাবার করতে হবে, রাত্রে আমার ভিডিও ভয়েস দিতে হবে, তো অনেক কাজ বাকি রয়েছে। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করবো না, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।